Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজকার ভিডিওটা হতে চলেছে অনেকটাই স্পেশাল আর অনেকটাই অসাধারণ, আর তোমাদের খুবই মজা লাগবে এই ভিডিওটা দেখে, অবশ্যই সেটা বলছি। আর তোমরা অবশ্যই ভিডিওর কোন পার্টটা কম ভালো ভালো লাগবে বা তোমাদের কোন পার্টটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আয়ুষীকে এইমাত্র খাওয়ালাম, আর দেখো ও বলছে মা লিচু নেবো, লিচু দাও একটা। তোকে একটা লিচু দিয়ে দিলাম। কই দেখি মুখটা দেখি। Thank you. এ খুলে দেবো? আচ্ছা খুলে দিচ্ছি। তো আয়ুষীর পাপা এই একটু আগেই এলো এখানে, আর আয়ুষী দেখতে পাচ্ছ ওর পাপাকে পেয়ে কতটা আনন্দ, কতটা খুশি হয়ে গেছে ও।
এ মা জল দিয়ে দিচ্ছে।
তোমরা তো বাড়ির পিছনেরটা দেখলে, সেদিন তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ওখানে জানো তো দুজন কাজের লোক, মানে দুজন দাদা আজকে কাজ কাজ করতে এসেছে। ওই ইটগুলো সরিয়ে দেবে আর ওই এই যে ঝোপঝাড়গুলো কেটে দিচ্ছে সেগুলোই। তো আমি ততক্ষণে ওই পোস্তটা চাপিয়ে দিলাম গ্যাসে। তো দেখো এখন বাজছে তিনটে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আর আমি দেখো রেডি হয়ে গেছি, কিন্তু কেন রেডি হয়েছি জানো তো? আমরা যাব একটা জায়গা ঘুরতে, আমি, অমিত আর আয়ুষী। আর আয়ুষী দেখো এখন ঘুমাচ্ছে, তো তাই ওকে কি করব বলো তো, ওকে এবার রেডি করিয়ে দেবো, কারণ তিনটে বেজে গেছে, আর বেশি দেরি করা চলবে না, একটু দূরে আছে না। আর তো চলো ওকে রেডি করিয়ে দিই, তারপর কথা বলছি।
অন করা আছে?
হুম, অন করা আছে। দেখো হাই করো, এটা হাই করো, হাই করো, বলো হাই, বলো হ্যালো গাইস বলি তো, বলো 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 বলো, লজ্জা লাগছে, লজ্জা লাগছে। পাপা যায়নি, আমাদেরকে নিয়ে যাবে তো, চলো আসছি। তো এখন বাজছে ওই সাড়ে তিনটের মতো, আর আমরা দেখো বেরিয়ে পড়লাম। আমি মুখে মুখটা পুরো বেঁধে নিয়েছি রোদের জন্যে, আর আয়ুষীকেও একটু স্টোলটা ঢাকা দিয়ে দিয়েছি, যদিও আজকের রোদটা অতটা নেই। আর পেট্রোল পাম্পে তেল ভরে তারপর বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। এই যে পারবলিয়া আমরা ক্রস করছি, এবার আমরা ডিসেরগড় ঘাটের ব্রিজে পৌঁছাবো। এই যে ব্রিজ পর্যন্ত পৌঁছে গেছি। তো আজকের ভিডিওটা অবশ্যই দেখতে থাকো আর স্কিপ করো না তোমরা।
আমার যে চার হাজার তিন হাজার ঘন্টার ওয়াচ টাইমটা আছে সেটা কমপ্লিট হচ্ছে না, তো তোমরা একটু সাপোর্ট করো। আমার যেহেতু আমার যেমন চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা মানে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়, আর তোমরা আশীর্বাদ করো যেমন আমি কমপ্লিট করতে পারি সেটা। তোমাদের ছাড়া আমরা কিছুই না, তোমরা যদি সাপোর্ট করো তাহলে কি না হয় বলো তো। তো তোমরা অবশ্যই ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো আর একটা করে লাইক করে দিবে অবশ্যই।
আর অমিতও আসছে এখানে প্রথমবার, আর আমিও আসছি এখানে প্রথমবার। তো ক্যামেরাটা রেডি করে রেখেছিলাম যে কখন এসে যায় তাড়াতাড়ি, সেই জন্যে। আর এটা হলো অন্য মন্দির। আর একটু পরেই আমরা যেখানে যেতে চেয়েছিলাম সেখানে পৌঁছে গেলাম। এই যে আমরা পৌঁছে গেছি খাটু শ্যাম বাবার মন্দির রানীগঞ্জে। তো বেশ সুন্দর করেছে মন্দিরটা, আর দেখবার মতন করেছে কিন্তু, তোমরাও দেখতে থাকো।
जेब में इतना धन जरूर देना कि जब वो चाहे वो उठ के आपके पास चला जाए, है ना?
एक भजन बड़ा ही प्यारा याद आ गया। आइए। ओ खाटू में एक ऐसा शीश देखा, आप लोगों ने सुना भी होगा, रिलीज तो नहीं हुआ है लेकिन सिंगर तो गाई होगी। आइए। खाटू में एक ऐसा शीश देखा जिसके दोनों हाथ पैर नहीं। ये बात सच्ची है कि नहीं? खाटू में एक ऐसा शीश देखा जिसके दोनों हाथ पैर नहीं, लेकिन दुनिया में ऐसा काम बता दो जिसमें मेरे सांवरे का हाथ नहीं। ये बात सच्ची है ना? कौन कौन मानता है ये बात? सारे। हाथ कभी देखे नहीं फिर भी सर पे, पाँव कभी देखे नहीं फिर भी दौड़ा, हाथ कभी देखे नहीं फिर भी सर, पाँव कभी फिर भी दौड़ा, हर पल मेरे संग में रहता।
অনেক হলো ঘোরাঘুরি, এবার বাড়ি যাওয়া যাক। তো এবার অনেক হয়ে গেল ঘোরাঘুরি, এবার বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম আমরা। তো দেখো দেখতে দেখতে আমরা বাড়ির সামনে মানে এই সাততোড়ায় পৌঁছে গেলাম। আর সাততোড়াতে এসে পরে অমিত বলল যে এখানে এই যে ঝালবাগানের ওখানে একটা ভালো রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে চলো যাওয়া যাক। তো ওখানে গেলাম, গিয়ে খাওয়া দাওয়া ওখানেই করলাম। আর আয়ুষী দেখো, আয়ুষীও খুব এনজয় করলো। সে মানে ঝাল ছিল ডিশটা, কিন্তু তাও ও টেস্ট করেছে চিকেন মশালা আর তন্দুরি রুটি। তো ও খুব মিস মানে এনজয় করেছে, কিন্তু শেষ পর্যন্ত খেতে পারেনি যা যেহেতু ঝাল ছিল। তো শেষে ও একটা আইসক্রিম খেলো আর আমরাও কর্নেটো খেলাম আর বেরিয়ে পড়লাম। আর এখন দেখো এই যে বাড়ি পৌঁছে গেলাম, অমিত আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে গেল, আর ও যাচ্ছে এবার বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি যাচ্ছে। তো এই যে তো এই যে এই মাত্র বাড়ি ফিরলাম, আর মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো তোমরা। আর অমিত বাড়ি চলে গেল, ও মাকে নিয়ে ওই ধর্মরাজ বাবার মন্দিরে যাবে পুজো দিতে আজকে। আর আমরা দেখি হতে পারে হয়তো শনিবার দিন যেতে পারি। তো তো তাই ও চলে গেল, নাহলে ও থাকতো আজকে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো bye everyone and thanks for watching. Bye. আর একটা লাইক অবশ্যই করে দেবে।